নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমাদের আলোচনার টপিক হচ্ছে IPL দু হাজার চব্বিশে দশটা IPL ফ্র্যাঞ্চাইজি তাদের বেস্ট ওপেনিং কম্বিনেশন কি হতে পারে, তাদের ওপেনিং পেয়ার IPL দু হাজার চব্বিশে কি হতে চলেছে, তো প্রত্যেকটা IPL টিমের ওপেনিং জুটি কি হতে পারে সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। কি কি অপশন আছে সেই নিয়ে কথা বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও, আর এই ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো যদি আমরা শুরুটা করি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে দিয়ে, আরসিবির জন্য ওপেনিং এর অপশন কি আছে? তো দেখো, আরসিবির যে টিম আছে সেই হিসেবে দেখতে গেলে আরসিবি কিন্তু সম্ভবত বিরাট কোহলি এবং তার সঙ্গে ফ্যাফ ডুপ্লেসি সেই ওপেনিং কম্বিনেশনটার উপরে ভরসা রাখতে চলেছে। কোহলি এবং ডুপ্লেসি তারাই আরসিবি হয়ে কিন্তু IPL দু হাজার চব্বিশে ওপেন করতে চলেছে। বাকি অপশন কি কি আছে? ক্যামেরুন গ্রিন কিন্তু এর একটা অপশন হতে পারে। যদিও যতটুকু আপডেট এসেছে ক্যামেরুন গ্রিন আরসিবির হয়ে ফিনিশারের কাজটা করবে, পাঁচে বা ছয় খেলবে সেরকমটাই শোনা গিয়েছে। তবে তারপরও যদি বিরাট কোহলি তিনে খেলে সেরকম কিছু সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে ক্যামেরুন গ্রিন এর একটা অপশন হতে পারে যে কিন্তু ওপেন করতে পারে। উইল জ্যাক্সও একটা অপশন কিন্তু হতে পারে। তবে নর্মালি যা সম্ভাবনা বেশি যেটা সেটা হচ্ছে বিরাট কোহলি এবং ফ্যাফ ডুপ্লেসি তারাই কিন্তু আরসিবির জন্য ওপেন করবে। দেন দু নম্বরে আমরা যে টিমটাকে নিয়ে আলোচনা করবো সেই টিমটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ সুপার জায়ান্টের যা টিম আছে সেখান থেকে আমরা যদি বেস্ট ওপেনিং কম্বিনেশন দেখি, নর্মালি সেটা কিন্তু K L Rahul plus Quinton de Kock এটাই বেরিয়ে আসবে। তবে কে এল রাহুল কিন্তু সম্ভবত এবারের IPL এ ওপেনিং নাও করতে পারে, কারণ কে এল রাহুল মিডিলে খেলতে পারে এরকম একটা খবর বেরিয়েছে। কে এল রাহুল নিজে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য জায়গা করতে চাইছে, আর যেহেতু ভারতের হয়ে ওপেনিং এ জায়গা নেই সেক্ষেত্রে কে এল রাহুল মিডিল অর্ডারে খেলতে পারে এরকম খবর কিন্তু বেরিয়ে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কে এল রাহুলের অপশনটা যদি চলে যায় সেখানে কি ওপেনিং কম্বিনেশন হতে পারে? সেখানে I think Quinton de Kock তো অবশ্যই মাস্ট, তার সাথে কিন্তু দেবদত্ত পাডিক্কাল সে ওপেন করতে পারে। এটা কিন্তু লখনৌ সুপার জায়ান্টের IPL দু হাজার চব্বিশে একটা ওপেনিং কম্বিনেশন হতে পারে। আর যদি লখনৌ মনে করে আমরা দুটো ফরেন ওপেনার নিয়ে যাব, সেখানে কিন্তু কুইন্টন ডিকক, কাইল মেয়ার্স সেটাও কিন্তু একটা কম্বিনেশন হতে পারে। ইভেন কাইল মেয়ার্সের সঙ্গে দেবদত্ত পাডিক্কাল সেটাও একটা কম্বিনেশন হতে পারে। তবে যা আমার মনে হচ্ছে IPL দু হাজার চব্বিশে কিন্তু Devdutt Padikkal plus Quinton de Kock এটা লখনৌয়ের মানে ওপেনিং কম্বিনেশন হতে চলেছে। দেন তিন নম্বরে আমরা যে টিমটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। আর দিল্লি ক্যাপিটালস এর জন্য ওপেনিং কম্বিনেশন কি হতে পারে সেটা মোটামুটি বোঝাই যাচ্ছে। তো পৃথ্বী শাহ এবং ডেভিড ওয়ার্নার তারাই কিন্তু দিল্লির হয়ে IPL দু হাজার চব্বিশে ওপেন করতে চলেছে। চার নম্বরে আমরা যে টিমটাকে নিয়ে কথা বলবো সেই টিমটা হচ্ছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস এর জন্য বেস্ট ওপেনার কারা কারা হতে পারে সেখানে কিন্তু তিনটে নাম আসছে, একটা হচ্ছে জনি বেয়ারস্টো, একটা শিখর ধাওয়ান আর একটা কিন্তু প্রভসিমরন সিং। এবার শিখর ধাওয়ান অবভিয়াসলি পাঞ্জাবের হয়ে ওপেন করবে এবং সেখানে পসিবিলিটি এটাই আছে যে শিখর ধাওয়ান এবং জনি বেয়ারস্টো তারাই হয়তো IPL দু হাজার চব্বিশে পাঞ্জাবের হয়ে ওপেনিং করবে। তবে যেহেতু জনি বেয়ারস্টোর ফর্ম একদম খুব ভালো নেই বর্তমান সময়, তো সেখানে যদি পাঞ্জাব মনে করে যে বেয়ারস্টোকে ছাড়া আমরা যাব, এবং হয়তো সিকান্দার রাজার মতো কোনো আর কি বিদেশি প্লেয়ারকে মিডল অর্ডারে নিয়ে আসবো, সেক্ষেত্রে তারা কিন্তু প্রভসিমরন সিং এবং শিখর ধাওয়ান সেই ওপেনিং জুটির সঙ্গেও যেতে পারে। নয়তো নর্মালি জনি বেয়ারস্টো, শিখর ধাওয়ান সেটাই হতে পারে। দেন পাঁচ নম্বরে আমরা যে টিমটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের জন্য আইপিএল দু হাজার চব্বিশে ওপেনিং কম্বিনেশন কি হতে পারে? তো অবভিয়াসলি সেখানে প্রথম যে নামটা থাকবেই থাকবে সেটা হচ্ছে শুভমান গিল। এবার শুভমান গিলের সঙ্গে ওপেনিং কে করবে? সেখানে হয়তো প্রথম চয়েসটা হবে ঋদ্ধিমান সাহা। শুভমান গিল, ঋদ্ধিমান সাহা, সেই ওপেনিং কম্বিনেশনটাই গুজরাট টাইটান্স ধরে রাখতে পারবে। তবে যদি পরবর্তীকালে গিয়ে ঋদ্ধির পারফরমেন্সে তারা খুশি না হয়, সেখানে যদি সেটা চেঞ্জ করতে চায়, সেখানে কি কি অপশন আছে? একটা ম্যাথু ওয়েড, সে কিন্তু অপশন হতে পারে, রবিন মিন্স সে আর একটা অপশন হতে পারে। তবে আমার মনে হয় যদি ঋদ্ধিমান সাহা এবং শুভমান গিল সেই কম্বিনেশন তারা পরবর্তীকালে চেঞ্জ করতে যায়, সেখানে কিন্তু সাই সুদর্শন তাকে দিয়ে ওপেন করাতে পারে। সেক্ষেত্রে সাই সুদর্শন এবং শুভমান গিলও একটা ওপেনিং জুটি হতে পারে। তবে শুরুটা অবশ্যই শুভমান গিল এবং ঋদ্ধিমান সাহা করবে বলেই মনে হচ্ছে। দেন ছ নম্বরে যে টিমটা নিয়ে আমরা কথা বলবো সেই টিমটার হয়তো ওপেনিং জুটিটা সব থেকে সেটেল, ওপেনিং নিয়ে কোনো চিন্তার জায়গা নেই, সেটা হচ্ছে রাজস্থান রয়্যালস। তো রাজস্থান রয়্যালসের হয়ে নর্মালি জশ বাটলার আর যশস্বী জয়সওয়াল তারা দুজনে ওপেন করবে, নো ডাউট অ্যাবাউট that, এই দুটো প্লেয়ারই কিন্তু ওপেন করবে। One of the best opening জুটি কিন্তু হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশের জন্য রাজস্থানের। সেম সাত নম্বরে যদি আমরা মুম্বাইকে নিয়ে কথা বলি, মুম্বাইয়েরও ওপেনিং জুটি নিয়ে খুব বেশি প্রশ্ন থাকবে না, সেখানেও কিন্তু ঈশান কিষান আর রোহিত শর্মা তারা কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে মুম্বাইয়ের হয়ে ওপেনিং করতে চলেছে। আট নম্বরে আমরা যদি কথা বলি চেন্নাই সুপার কিংস নিয়ে, চেন্নাই সুপার কিংস এর কথা বললে চেন্নাইয়ের জন্য প্রায় একটা সেটেলড ওপেনিং কম্বিনেশন আছে, তার মধ্যে ঋতুরাজ গায়কোয়াড় সে তো থাকবেই থাকবে, এবং ঋতুরাজের সঙ্গে সম্ভাবনা এটারই বেশি যে ডেভন কনওয়ে সেই ওপেন করবে। ঋতুরাজ গায়কোয়াড়, ডেভন কনওয়ে সেই ওপেনিং জুটিটাই আমরা দেখতে পেতে পারি। তবে একটা স্লাইট পসিবিলিটি কিন্তু এটাও আছে যে ডেভন কনওয়ের জায়গায় কিন্তু রাচিন রবীন্দ্র সেও কিন্তু ওপেন করতে পারে ঋতুরাজের সঙ্গে। তো সেই দুটো পসিবিলিটি থাকছে, সব থেকে বেশি পসিবিলিটি এটারই যে ডেভন কনওয়ে এবং ঋতুরাজ গায়কোয়াড় ওপেন করবে। তবে আর একটা পসিবিলিটি এটারও থাকছে যদি কনওয়ে না খেলে সেক্ষেত্রে কিন্তু রাচিন রবীন্দ্র এবং ঋতুরাজ গায়কোয়াড় সেই দুজনও ওপেন করতে পারে। দেন ন নম্বরে আমরা যে টিমটা নিয়ে কথা বলবো সেই টিমটার হয়তো ওপেনিং নিয়ে সব থেকে বেশি চিন্তা থাকবে, সেই টিমটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্স এর ওপেনিংটা লাস্ট দুটো বছর কিন্তু একদম সেটেলড হয়নি, প্রত্যেক ম্যাচে বিভিন্ন বিভিন্ন কম্বিনেশন দেখা গিয়েছে এবং সেখানে কে কে আর এর ওপেনিং অপশন কারা কারা আছে, জেসন রয় আছে দারুণ ওপেনার, তার সঙ্গে আছে গুরবাজ, তার সঙ্গে আছে Venkatesh Iyer, K S Bharat, even Manish Pandey, তাকে দিয়ে ওপেন করানো যেতে পারে, অঙ্কৃশ রঘুবংশী শুয়ে একটা অপশন আছে। তো অপশন তো অনেকগুলো আছে, তবে কে কে আর এর জন্য বেস্ট ওপেনিং কম্বিনেশন কি হতে পারে? পার্সোনালি আমার যেটা মনে হয় জেসন রয় মাস্ট, জেসন রয়কে খেলানো উচিত, জেসন যেরকম ফর্মে আছে। রয়ের সঙ্গে ভেঙ্কটেশ আয়ার সেটা একটা ওপেনিং কম্বিনেশন হতে পারে, তবে হয়তো এবারে আমরা ভেঙ্কটেশকে মিডল অর্ডারেও ব্যাট করতে দেখতে পেতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে যেটার সম্ভাবনা বেশি সেটা হচ্ছে যে উইকেট কিপার খেলবে সে ওপেন করবে জেসন রয়ের সঙ্গে। যদি সেখানে মানে বিদেশি উইকেট কিপারের সঙ্গে যায় সেখানে দেখা যেতে পারে যে জেসন রয় এবং রহমানুল্লাহ গুরবাজ তারা ওপেন করছে।
তবে যদি গুরবাজ আর রয় ওপেন করে সেক্ষেত্রে কেকেআর হয়তো সুনীল নারায়ণের মতো প্লেয়ারকে ফিট করতে পারবে না। এবার সেটা কেকেআর এর ভাবনার উপর থাকবে যে তারা সুনীল নারায়ণকে দিয়ে স্টার্ট করাবে কি করাবে না। যদি নারায়ণকে দিয়ে স্টার্ট না করাতে চায়, ব্যাটিংয়ে শক্তি বাড়াতে চায়, সেখানে কিন্তু জেসন রয়, রহমানুল্লাহ গুরবাজ, এটা কিন্তু কেকেআর এর ওপেনিং কম্বিনেশন হতে পারে। আর যদি সুনীল নারায়ণের মতো প্লেয়ারকে খেলায় বোলিংয়ে শক্তি বাড়াতে চায়, সেক্ষেত্রে কিন্তু কে এস ভরত উইকেট কিপিং করার জন্য সেই একমাত্র অপশন সেক্ষেত্রে পড়ে থাকবে এবং সেখানে সম্ভবত জেসন রয়, কে এস ভরত সেই কম্বিনেশনের সঙ্গে কেকেআর হয়তো যাবে। ইভেন যদি গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ারকে ওপেন করতে দেখো তাহলেও অবাক হবার কিন্তু থাকবে না। তো অনেকগুলো ওপেনিং অপশন কিন্তু কেকেআর এর জন্য আছে, বাট I think হয়তো জেসন রয়, রহমানুল্লাহ গুরবাজ অথবা কে এস ভরত সেটা দিয়েই কেকেআর হয়তো স্টার্ট করবে। মেবি ভেঙ্কি আয়ার সে কিন্তু মিডিলে খেলতে পারে, যদিও যদি ভেঙ্কি আয়ার জেসন রয় ওপেন করে কে এস ভরত শেষের দিকে খেলে তাহলেও অবাক হবার থাকবে না। তো ভীষণভাবে নজর রাখতে হবে কেকেআর এর দিকে যে তারা কোন প্লেয়ারের সঙ্গে ওপেন করছে সেটার জন্য। দেন দশ নম্বরে যে টিমটা নিয়ে কথা বলবো সেই টিমটারও একটু ওপেনিং নিয়ে প্রবলেম থাকতে পারে, সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে মায়াঙ্ক আগরওয়াল আছে, অভিষেক শর্মা আছে। এবার যদি হায়দ্রাবাদ চায় মায়াঙ্ক আর অভিষেক দুজনকে কিন্তু একসাথে খেলাতে পারে, সেটা তাদের জন্য একটা ভালো ওপেনিং কম্বিনেশন কিন্তু হবে। ইন্ডিয়ান ওপেনিং কম্বিনেশন ভালো খেলবে দুজনেই। তবে এবারের আইপিএল অকশন থেকে ট্রাভিস হেডকে কিন্তু হায়দ্রাবাদ নিয়েছে। এবার ট্রাভিস হেড অবভিয়াসলি একটা বড় নাম, যদি এবার ট্রাভিস হেডকে খেলাতে চায় হায়দ্রাবাদ সেক্ষেত্রে কিন্তু মায়াঙ্ক অথবা অভিষেকের মধ্যে একজনকেই খেলাতে পারবে ওপেনিং এ। সেই জায়গায় দাঁড়িয়ে হয় মায়াঙ্ক আগরওয়াল ট্রাভিস হেড, সেটা একটা কম্বিনেশন হতে পারে, অথবা অভিষেক শর্মা ট্রাভিস হেড, সেটা একটা কম্বিনেশন হতে পারে। তো দেখা যাক হায়দ্রাবাদ কোন ওপেনিং কম্বিনেশন চুজ করে, তো সেখানে সেটা কিন্তু হায়দ্রাবাদের দিকেও আমাদের নজর থাকবে। তো এটা হচ্ছে মোটামুটি দশটা টিমের ওপেনিং কম্বিনেশন কি হতে পারে সে নিয়ে আলোচনা, যেখানে কেকেআর আর হায়দ্রাবাদ এই দুটো টিমের কি হয় ওপেনিং কম্বিনেশন সেই দিকে আমাদের বেশি নজর থাকবে। তবে সব থেকে সেটেলড বা সব থেকে স্ট্রংগেস্ট ওপেনিং কম্বিনেশন কোন টিমের লাগছে যদি আমাকে বলো, পার্সোনালি আমার যা মনে হয় সেটা কিন্তু রাজস্থান রয়্যালস। জয়সওয়াল ব্রিলিয়ান্ট খেলছে বর্তমানে, লাস্ট ইয়ারে আমরা দেখেছিলাম মানে কুইকেস্ট ফিফটি করেছিল এবং লাস্ট ইয়ারের থেকে এই ইয়ার জয়সওয়াল আরো বড় প্লেয়ার হয়ে গিয়েছে। আর জশ বাটলার সে ছন্দে থাকলে কি করতে পারে সেটাও আমরা জানি। তো বাটলার জয়সওয়াল এটা কিন্তু বেস্ট ওপেনিং জুটি আইপিএল দু হাজার চব্বিশে হতে পারে বলে পার্সোনালি আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় আইপিএল দু হাজার চব্বিশে কোন দলের ওপেনিং কম্বিনেশন তোমাদের সব থেকে স্ট্রং লাগছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।